বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা এবং বীর শহীদ পরিবারের সকল সদস্যগণ এখানে উপস্থিত আছেন। তাদের সংবর্ধনা অনুষ্ঠানে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান স্যার, উপস্থিত আছেন আমাদের সহকারী কমিশনার মেশকাতুল জান্নাত রাবেয়া, উপস্থিত আছেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি এবং পৌর বিএনপির সভাপতি, উপস্থিত আছেন এখানে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন মুক্তিযোদ্ধা, বীর শহীদ এবং এখানে উপস্থিত আছেন যারা মুক্তিযোদ্ধা যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই দিনে 1971 সালের 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। হাজার হাজার মা বোনদের সংগ্রাম এবং লক্ষ লক্ষ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আজকের এই বিজয় আমরা পেয়েছি। আমরা দেখেছি স্বাধীনতা কিভাবে অর্জন করতে হয় 2024-এ। আমরা 1971 সালে স্বাধীনতা দেখিনি। আমরা 1971 সালের স্বাধীনতা আপনাদের কাছ থেকে ইতিহাস শুনেছি। সেই ইতিহাস শুনে আমরা জানি প্রত্যেকের ভিতরে এক ধরনের রক্ত জেগে ওঠে। আজকে 2024-এ যখন স্বাধীনতা হয়, মাত্র 2 মাসে এই স্বাধীনতায় যে পরিমাণ রক্ত দিয়েছে ছাত্র এবং জনতা, আর 9 মাসে 1971 সালের 9 মাসের স্বাধীনতায় হাজার হাজার মা বোন এবং যারা শহীদ হয়েছে 30 লক্ষ। আপনারা একটু ভেবে দেখবেন অবশ্যই যে তাদের কি অবস্থা ছিল। 9 মাসে সারা রাত, রাত নেই দিন নেই, সব সময় তারা বাহিরে, কখনো ঘরে থাকতে পারে নাই, কখনো এক মুহূর্ত দেখা গেছে যে 2 দিন 3 দিন না খেয়েও থাকতে হয়েছে, পানি খেয়ে সারাদিন থাকতে হয়েছে, এরকম আমরা ইতিহাস শুনেছি। আমরা চাই যে ইতিহাস কখনো বিকৃত না হয়, সব সময় এই ইতিহাস যাতে সঠিকভাবে থাকে, এই আমার কাম্য। আর আমরা এই স্বাধীনতা, এই বিজয়কে যাতে সব সময় ধরে রাখতে পারি, এই কারণে সবাই আমরা একত্রবদ্ধ হতে হবে। আমাদের সুযোগ এসেছে, আমাদের এই সুযোগটা কাজে লাগাতে হবে। সবাইকে একসাথে মিলেমিশে একসাথে থেকে আমাদের এই সোনার বাংলাদেশ গড়তে হবে। আমি আর বেশি কথা বলবো না, এখানে অনেকেই উপস্থিত আছেন, অনেকেই কথা বলবেন, অনেকেই বক্তব্য দিয়েছেন। এই কারণে আমি এখানে যারা শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আপনারা আছেন তাদের আপনাদের দীর্ঘায়ু কামনা করছি এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।